ইসলাম ধর্মে যেখানে আলেমদের সম্মান রাজার চেয়েও বেশি সেখানে গুনে গুনে প্রায় তিন হাজার আলেমকে করার পরেও সমগ্র মুসলিম বিশ্বের কাছে অসীম শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র সুলতান সালাউদ্দিন আইয়ুবি তবে এতজন আলেমকে করার পরেও কিভাবে একজন ব্যক্তি মুসলিম জাতির প্রিয় পাত্র হয়ে উঠতে পারেন কেন অনেকেই তাকে মুসলিম বিশ্বের অন্যতম সেরা শাসক হিসেবে দাবি করে মুসলিম বিশ্বের অন্যতম জনপ্রিয় শাসককে ঘিরে জন্ম নেওয়া সকল প্রশ্নের উত্তর আছে আমাদের আজকের ভিডিওতে নিজের বুদ্ধিমত্তা ও বীরত্বের ঝলক দেখিয়ে যেসব মহারথীরা বিশ্বের কোটি কোটি মুসলমানদের স্মৃতির পাতায় অমর হয়ে রয়েছেন তাদের মধ্যে অন্যতম এক নাম হল সুলতান সালাউদ্দিন ইয়ুবি মুসলিম বিশ্বকে একত্রিত করতে এবং ইসলামকে সমুন্ন করতে নিজের সর্বোচ্চটা দিয়ে লড়াই করে গিয়েছিলেন তিনি তবে ইসলামের পথে সুলতান পথেউদ্দিন সবচেয়ে বড় অবদান ছিল হিত্তিনের যুদ্ধ যে যুদ্ধে মুসলিমদের প্রথম কিবলা খ্যাত আল আকসা জয় করা হয়েছিল সেই যুদ্ধে মুসলিম বাহিনীর সেনাপতির দায়িত্বে ছিলেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবি এগারোশো সালের দুই অক্টোবর ইহুদি ও ক্রুসেডারদের হাত থেকে ইসলামের প্রথম কিবলা বাইতুল জয় করে নেন তিনি এবং তার মুসলিম বাহিনী দীর্ঘদিন বিধর্মীদের দখলে থাকা বাইতুল জয় করার পর মুসলিম বিশ্ব তখন বিজয় উৎসব পালনে ব্যস্ত হয়ে পড়ে তবে সুলতান সালাউদ্দিন আইউবি তখন কোনো এক বিশেষ চিন্তায় মগ্ন হয়ে পড়েছিলেন মুসলিমদের এত বড় বিজয়ের পরও তার মুখে হাসি ছিল না জটিল এক দুশ্চিন্তা তখন গিজগিজ করছিল তার মাথা জুড়ে সালাহউদ্দিন আইউবির এমন অবস্থা দেখে আসে শেপাশে থাকা মুসলিমরা তার কাছে এসে এর কারণ জিজ্ঞেস করেন তখন সালাউদ্দিন আইয়ুবি তাদের বলেন যে বাইতুল মোকাদ্দাস জয় হলেও শত্রুরা এখনো আমাদের মাঝে রয়ে গিয়েছে তাদের খুঁজে বের করতে না পারলে বাইতুল মোকদ্দাস বেশিদিন মুসলমানদের দখলে রাখা যাবে না সুলতান সালাউদ্দিন আইয়ুবির এমন দুশ্চিন্তা সে সময় অনেকের কাছেই অহেতুক মনে হয়েছিল তবে কারো কথায় কর্ণপাত না করে তিনি চুপিসারে শত্রু দমনের কাজে লেগে পড়েন গোপনে গড়ে তুলেন বিশেষ এক গোয়েন্দা বিভাগ সেই গোয়েন্দা বিভাগের সদস্যদের দায়িত্ব ছিল মুসলিম মাঝে ছড়িয়ে থাকা ছদ্মবেশী ইহুদিদের আটক করা যুদ্ধের সময় আটককৃত ইহুদি গোয়েন্দা বিভাগের সদস্যদের থেকে পাওয়া তথ্য এবং বিশেষ ট্রেনিং দেওয়া হয় সালাহ উদ্দিন আইয়ুবির গঠন করা বিশেষ গোয়েন্দা বিভাগকে যার ফলে ছদ্মবেশী ইহুদিদের শনাক্ত করা কিছুটা সহজ হয়ে যায় কথিত আছে যে সেই সময়কার এক বিখ্যাত ফিলিস্তিনি ইমাম একবার মসজিদে বসে তফসিরের আলোচনা করছিলেন তৎকালীন সময়ে তার মতো প্রসিদ্ধ ইমাম গোটা ফিলিস্তিন জুড়ে দ্বিতীয় কেউ ছিল না আলোচনার এক পর্যায়ে দু অপরিচিত আগন্তুক সেই মসজিদে প্রবেশ করেন এবং সেই ইমামের আলোচনা শুনতে থাকেন আলোচনা শেষ হলে সেই দুই আগন্তুক ইমামের নিকট এসে তাকে প্রশ্ন করেন যে সূর্য কখন ওঠে ইমাম উত্তর দেন যখন বৃষ্টি থেমে যায় তারপর তারা আবারও প্রশ্ন করেন যে বৃষ্টি কোন দিক থেকে আসে তখন ওই ইমাম উত্তর দেন ঝোড়ো হাওয়ার দিক থেকে এভাবে ওই দুই আগন্তুক ইমাম সাহেবকে আরো কয়েকটি প্রশ্ন করেন এবং ইমাম সাহেব সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেন যদিও সেখানে উপস্থিত মুসল্লিরা তাদের সেসব কথাবার্তার আগামাথা কিছুই বুঝতে পারছিল না মুসল্লিরা চলে যাওয়ার পর ইমাম সাহেব ওই দুই আগন্তুককে নিজের ঘরে নিয়ে যান আসলে ওই ইমাম ছিল একজন ইহুদি এইজেন্ট আর ওই দুই আগন্তুক ছিল সুলতান সালাউদ্দিন গোয়েন্দা বিভাগের সদস্য সেই ইহুদি ইমাম মনে করেছিল যে ওই দুই আগন্তুকও হয়তো তার মতোই গোপন এজেন্ট তাই তিনি তাদেরকে ঘরে নিয়ে এসে তাদের মদ পরিবেশন করেন এবং নিজের পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেন এরপর ওই দুজন আগন্তুক তাকে জিজ্ঞাসা করেন যে তিনি মানুষের মধ্যে কোন ফিতনা ছড়িয়েছেন মুসলমানদের ইমানে কতটুকু চির ধরাতে পেরেছেন তখন ওই ইহুদি ইমামও আগ্রহের সহিত তাদের বুঝিয়ে দেন যে কিভাবে তিনি মুসলিমদের মাঝে বিভিন্ন বিরোধ সৃষ্টি করছেন কিভাবে তাদের ভুল পথে পরিচালনা করছেন ইত্যাদি মোটামুটি প্রয়োজনীয় সব তথ্য জানার পর এবং সেই ভন্ড ইমামের আসল পরিচয় নিশ্চিত হওয়ার পর ওই দুই আগন্তুক নিজের মাথার পাগড়ি এবং উপরের ছদ্মবেশী জামা খুলে ফেলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবের সেই গোয়েন্দাদের আসল পরিচয় টের পেয়ে সেই ইহুদি ইমাম পালানোর চেষ্টা গোয়েন্দারা তাকে ধরে ফেলে এবং তাকে তুলে নিয়ে গিয়ে হত্যা করে এভাবেই নিজের গোয়েন্দা বিভাগের সাহায্যে সুলতান সালাহ উদ্দিন আল আইউবি ছদ্মবেশী ইহুদি আলেমদের ধরে ধরে করতে থাকেন তার এই বিশেষ অভিযানে সে সময় প্রায় তিন হাজার আলেমকে করা হয়েছিল যারা আসলে ছিল ইহুদিদের ইসলামের আলো ছড়ানোর নাম করে মুসলমানদের মাঝে ফাসাদের সৃষ্টি করাই ছিল তাদের মূল টার্গেট সেই তিন হাজার না করতেন তাহলে আজ মুসলিমদের অবস্থা কতটা শোচনীয় হতো তা আপনারাই ভেবে দেখুন সুলতান সালাউদ্দিন আইয়ুবির বিচক্ষণতা ও প্রখর বুদ্ধিমত্তার জেরে মুসলিম বিশ্ব এক আসন্ন মহাবিপদ থেকে রক্ষা পেয়েছিল তাই আলেমদের প্রকৃতপক্ষে তিনি ইসলামের সেবাই করেছিলেন এই কারণে তিন হাজার আলেম হত্যার পরেও মুসলিম বিশ্বের কাছে তিনি আজও শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র বর্তমান যুগেও এমন অনেক ভণ্ড আলেম আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে যারা মুখে ইসলামের বাণী আউড়ালেও প্রকৃতপক্ষে তারা মুনাফিক ছদ্মবেশে সেই ভণ্ড আলেমদের ধ্বংস করে মুসলিম বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে সুলতান সালাউদ্দিন আইয়ুবের মতো মহান নেতার প্রয়োজনীয়তা আরও একবার দেখা দিয়েছে